মুক্তির 14তম দিনে এসে বরবাদ সিনেমা প্রিভিয়াস সমস্ত সিনেমার রেকর্ড ব্রেক করে আরও দুটো অনন্য নজির গড়ল। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমেই বলি সকলকে ভেরি গুড মর্নিং এবং নববর্ষের অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। গুরুজনদের জানাই আমাদের প্রণাম, বন্ধু এবং ছোট ভাই বোনেদের জানাই অনেক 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 প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। এখন আমরা এই ভিডিওতে বরবাদের ডে 14 অর্থাৎ গতকালের বক্স অফিস কালেকশন নিয়ে কথা বলবো। যে দুটো নজির বললাম প্রিভিয়াস সমস্ত রেকর্ডকে ব্রেক করে, আগে সেই দুটো নজির নিয়ে কথা বলা যাক, তারপরে গতকালের ডেটে কীরকম কি টোটাল বিজনেস হতে পারে এবং এই টোটাল 14 দিনে কত টাকার বিজনেস হতে পারে সেটা নিয়ে আমরা আলোচনা করব। তো আমরা যে দুটো নজির দেখতে পাচ্ছি, মুক্তির 14তম দিনে এসে ঢাকার ঐতিহ্যবাহী মধুমিতা সিনেমা হলে 1 কোটি টাকা সেল কমপ্লিট করে ফেললো বরবাদ। মাত্র 14 দিনে আমরা দেখতে পাচ্ছি 1 কোটি 1 লক্ষ টাকার একটা গ্রস কালেকশন, যেটা অভাবনীয়। মাত্র 14 দিনের মধ্যে যে পরিমাণ টিকিট বিক্রি হয়েছে ঢাকার মধুমিতায়, যে পরিমাণ দর্শকের উপচে পড়া ভিড় আমরা দেখতে পেয়েছি, এবং আজকে নববর্ষ, আমি এটা আশা রাখছি যে দুদিন তিন দিন খুব সুন্দর ব্যবসা করবে বরবাদ। মানে নর্মাল ডেতে যেরকম বিজনেস করছে তার থেকেও বিজনেসটা ইনক্রিজ করবে, এটা আমার ধারণা। তো গতকালের ডেটে আমরা যেটা দেখতে পাচ্ছি যে বরবাদ কিন্তু 3,40,000 টাকার একটা গ্রস সেল করেছে ঢাকার ঐতিহ্যবাহী মধুমিতা সিনেমা হল থেকে বরবাদের 14তম দিনে। তাহলে আমরা টোটাল দেখতে পাচ্ছি 1 কোটি 1 লক্ষ টাকা হয়েছে গ্রস সেল টোটাল 14 দিনে। এবার আরেকটা যে রেকর্ডের কথা বলছি, মাত্র 14 দিনের মধ্যে মাল্টিপ্লেক্স চেনে 8 কোটির গন্ডি পেরোলো মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমা। এটাও একটা বিশাল বড় নজির। মাল্টিপ্লেক্স চেন থেকে 8 কোটি টাকা প্লাস গ্রস কালেকশন মাত্র 14 দিনের মধ্যে। এবং তোমাদেরকে অত্যন্ত আনন্দের সঙ্গে এটাও জানাতে চাই যে গত পরশু দিন অর্থাৎ বরবাদের 13তম দিনে মাল্টিপ্লেক্স চেন থেকে যে কালেকশনটা এসেছিল সেটা কোথাও গিয়ে বেড়ে গেছে 14তম দিনে এসে। অর্থাৎ 13তম দিনে আমরা যে কালেকশনটা দেখতে পেয়েছিলাম সেটা হচ্ছে 54 লক্ষ টাকা প্লাস ছিল, আর 14তম দিনে এসে আমরা যে গ্রস কালেকশনটা দেখতে পাচ্ছি সেটা 58 লক্ষ টাকা প্লাস। সো বুঝতেই পারছো 4 লক্ষ টাকার বেশি একটা বিজনেস এসছে। এবারে আমরা মাল্টিপ্লেক্স চেনের কালেকশন পেয়ে গেলাম গতকালের ডেটে এবং ঢাকার মধুমিতা হলের কালেকশনটা পেয়ে গেলাম। আমার ধারণা ডে 14-এ মোটামুটি 1 কোটি 80 লক্ষ থেকে 2 কোটি টাকার একটা বিজনেস হয়েছে বরবাদের, এটা আমার ধারণা। এবার আরেকটু সময় এগোলে আমাদের কাছে ফাইনাল বক্স অফিসটা এলে আমরা বুঝতে পারবো পুরো বিষয়টা, তখন আমরা টোটাল বক্স অফিস কালেকশনটা এক্স্যাক্ট বলতে পারবো। তবে আমার ধারণা যে মোটামুটি 43 থেকে 43.5 কোটি টাকা গ্রস কালেকশন কিন্তু বরবাদের হয়ে গেল 14তম দিনের মধ্যেই, মাত্র 2 সপ্তাহের মধ্যে এই কালেকশন, যেটা একটা দারুণ কালেকশন। এবং বরবাদ সিনেমার প্রযোজকেরা ভীষণ হ্যাপি, ভীষণ হ্যাপি বরবাদের এই রেসপন্স দেখে। যারা টাকা বিনিয়োগ করেছেন, এত কোটি টাকা বিনিয়োগ করেছেন, দর্শককে যে তারা ভালো লাগাতে পেরেছেন তাদের ছবিটা, এটা ভেবে বা এটা জানতে পেরে বরবাদের প্রযোজকেরা সুপার হ্যাপি। এবং এটার জন্য অবশ্যই দর্শকের কৃতিত্ব যে তারা এত ভালোবেসে বরবাদ ছবিটাকে এই পরিমাণ রেকর্ড জেনারেট করিয়েছে এই কটা দিনে, মাত্র 14 দিনে। আজকে ছবিটার 15তম দিন এবং নববর্ষ, ভাবতেই পারি আমরা যে দারুণ একটা জাম্প আসবে বক্স অফিসে। মাল্টিপ্লেক্স চেনে ইতিমধ্যেই আমরা জানি যে স্টার সিনেপ্লেক্সের যতগুলো ব্রাঞ্চে চলবে বরবাদ, মোটামুটি 95 to 96% ticket গতকাল রাতের মধ্যেই সোল্ড আউট হয়ে গিয়েছিল। তো বাকি টিকিটগুলোও আজকে অবশ্যই সোল্ড আউট হয়ে যাবে এবং অবশ্যই প্রতিটা শোই আমরা ম্যাক্সিমাম শো আজকে হাউসফুল যেতে দেখব। আর সিঙ্গেল স্ক্রিনের চিত্র কি হয় আজকে বা আগামীকাল বা আগামী পরশু, এক্স্যাক্ট সেই উন্মাদনাটা, আবার কিছু ভিডিও ফুটেজ, কিছু স্টিল ফটো আমি আমার সকল সাকিবিয়ান ভাইরা বোনেরা তথা বরবাদ প্রেমী মানুষদের বলতে চাই, আপনারা ছবিগুলো সোশ্যাল মিডিয়ায় তুলুন, কীরকম ভিড় হচ্ছে কি না হচ্ছে সেগুলো সোশ্যাল মিডিয়ায় আপলোড করুন এবং কিছু ভিডিও যদি আমাদের পাঠাবেন মনে করেন অবশ্যই পাঠাতে পারেন। আমাদের মেসেঞ্জার, ফেসবুক মেসেঞ্জার কিন্তু ওপেন আছে, হ্যাঁ, তো আপনারা অবশ্যই নিজের নামটা উল্লেখ করে দেবেন যখন ভিডিও পাঠাবেন। তোমাদের কি বক্তব্য অবশ্যই সেটা কমেন্ট করে জানাও। আমার তো এটা ধারণা যে মুক্তির মোটামুটি 16 থেকে 17 দিনের মধ্যে বরবাদ 50 কোটির ক্লাবে ঢুকে যাবে গ্রস কালেকশন বাংলাদেশ থেকে কেবলমাত্র। এবং বাংলাদেশ থেকেই এই ছবিটা মিনিমাম টু মিনিমাম 60 থেকে 62 কোটি টাকার একটা কালেকশন করতে আসছে, এটা আমাদের ধারণা। এবার দেখা যাক কি হয়। তাহলে আমরা কিন্তু জানি তুফানের টোটাল বক্স অফিস ছিল 56 কোটি টাকা প্লাস। এবার দেখবার ব্যাপার এটাই, এই 56 কোটির গণ্ডিটা শুধুমাত্র বাংলাদেশ থেকেই বরবাদ ক্রস করে ফেলতে পারে কিনা। এটাও আমরা জানি যে আগামী 18 তারিখ থেকে কিন্তু ওভারসিজ মার্কেটে বরবাদ রিলিজ হওয়া শুরু করছে। তো আমরা এটাও আশা রাখবো যে ওভারসিজ মার্কেট থেকেও একটা দারুণ সাড়া মিলবে। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।